আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তোমরা মৃত বলে ধারণা করো না যারা আল্লাহর পথে মৃত্যুবরণ করেন। বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন, আল্লাহর কাছে তারা জীবিত। দৃষ্টান্ত হলো এই ঘটনাটাকে কেন্দ্র করে আরব বিশ্ব থেকে শুরু করে গোটা বিশ্বে প্রত্যেকটা রাষ্ট্রের পত্রিকার মধ্যে এই ঘটনাটাকে উল্লেখ করা হয়েছিল। সৌদি আরবের প্রেসিডেন্ট, ন্যায়পরায়ণ শাসক বাদশাহ ফাহাদ, তিনি এমন একজন ন্যায়পরায়ণ শাসক ছিল। কিতাবের মধ্যে আসছে তিনি এমন একজন ব্যক্তি ছিলেন, প্রতি রাতে তাহাজ্জুদ পড়ত, প্রায় নিষিদ্ধ সময় নিষিদ্ধ দিনগুলো ছাড়া তিনি রোজা রাখতেন। তিনি আরবের ভিতরে মাঝে মধ্যে ঘুরতেন, আরব অনারব এই সমস্ত এলাকার মধ্যে ঘুরে ঘুরে মানুষের খোঁজ খবর নিতেন। একদিন রাত্রিতে বাদশাহ ঘুমের ভিতর থেকে ঘুমাইলেন, ঘুম থেকে কিছুক্ষণ পরে উঠলেন, ওযু করলেন, নামাজ পড়লেন, আবার ঘুমাইলেন। স্ত্রী জিজ্ঞেস করে, আপনি এমন কেন করেন? বারবার করে ওঠেন, ওযু করেন আর নামাজ পড়েন, আবার শুয়ে পড়েন। বলে, বিষয়টা তোমাকে আগামীকাল আমি বলবো, আজকে কিছুই বলবো না। তিন তিনবার ঘুমালেন, তিন তিনবার ওযু করে নামাজ পড়ে ঘুমাইলেন। ফজর নামাজের সময় নামাজ শেষে তার প্রধানমন্ত্রীকে ডাকলেন, মন্ত্রীকে বললেন, চলো যাই, লোহিত সাগরের নিকটে যাই, লোহিত সাগরের নিকটে যেতে হবে। মন্ত্রী বললেন, হুজুর এত সকালবেলা কেন আমরা লোহিত সাগরের নিকটে যাব? বলে, তোমার কাছে বলা কোনো সমস্যা নাই, আজকে রাত্রিতে রাহমাতুল্লিল আলামিন আমার স্বপ্নের মধ্যে এসেছিল। হুজুর আমাকে বারবার বলতেছিল, বাদশা আল্লাহর মুজাহিদ শহীদ হয়েছে, লাশ হেফাজত করো, আল্লাহ তোমাদের হেফাজত করবে, তোমাকে হেফাজত করবে। তিনবারের শেষের বার আমি স্বপ্নে দেখলাম রাহমাতুল্লিল আলামিন আমাকে নিয়ে আসলেন লোহিত সাগরের দিকে। আমার হাতে ছিল লাঠি, আমি সাগরের নিকটে এসে দেখলাম হুজুর আমাকে বলল, এই যে তিনজন শহীদদের লাশ পানির উপর ভাসমান, এদেরকে তুমি হেফাজত করবা। আমার হাতে ছিল লাঠি, বৃদ্ধ মানুষ, আমি লাঠিতে সেখানে দাগ দিয়ে এসেছি। আমার মনের বিশ্বাস, আমার স্বপ্নটা অবশ্যই বাস্তব হবে, চলো যাই। চিল্লাই করি আল্লাহু আকবার। চলে গেলেন সেখানে, গিয়ে দেখেন যেখানে স্বপ্নের ভিতরে রাহমাতুল্লিল আলামিনের সাথে দাঁড়িয়ে ছিলেন, পায়ের চিহ্ন বিদ্যমান, হাতে লাঠি দিয়ে দাগ দিয়েছেন, সে দাগটাও দৃশ্যমান।
তাকায় দেখে তিনজন শহীদের লাশ সমুদ্রের পানি কিনারায় লাগে, আর ওই ঢেউয়ে তিনটা লাশ ভাসমান। আল্লাহ কয়, বান্দা, ওই শহীদ যারা হয় তাদেরকে মৃত বলো না, তারা কিন্তু আল্লাহর নিকটে জীবিত। আল্লাহ কয়, আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন, আমি আল্লাহ ওদের শরীরের ভিতরে রিজিক বন্টন করি। শহীদ যারা হবে, শহীদদের লাশটাকে হেফাজত করেন আমার আল্লাহ। হেফাজত করেন কে? আর একবার বলবেন না, তিনি কে? বাদশা ফাহাদ দেখলেন, এবার মন্ত্রী মশাই দেখলেন তিনজন শহীদদের লাশ, তিনটা শহীদের লাশ তুলে নিয়ে আসা হলো। একটা শহীদের লাশ কপালের উপরে এভাবে ডান হাতটা কপালের উপরে দেওয়া। বাদশা মনে করলেন হাতটা একটু সোজা করে দিলে বুঝি ভালো হয়। হাতটা টান করতে না দেরি, কপাল দিয়ে ফিলকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে। কপাল দিয়ে রক্ত বের হচ্ছে, আবার হাতটা লাগা দিতে মুহূর্তের মধ্যে রক্ত বন্ধ হয়ে গেল। বাদশা এবার ইতিহাস পর্যালোচনা করা শুরু করলেন, এরা কারা, এদের দাফন কিভাবে হলো। ইতিহাস প্রমাণ করেছি, ওহুদের যুদ্ধ যখন শুরু হয়, ওহুদের যুদ্ধের প্রাথমিক পর্যায়ে মুসলমানদের বিজয়। আল্লাহর নবী বলেছিলেন, ও সাহাবীরা, এই যুদ্ধ কিন্তু সবচাইতে বড় কৌশলের যুদ্ধ। যুদ্ধ বরং কঠিন, বরং তোমরা যার যার মতন করে যেখানে যেখানে যাদেরকে আমি দাঁড়াইতে বলি, যেখানে যাদেরকে থাকতে বলি, তোমরা সেই জায়গায় অবস্থান করব। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে 50 জন তীরন্দাজকে উহুদ পাহাড়ের গিরিপথে দাঁড় করায় দিল, আর রসুল তাদের ব্যাপারে সিদ্ধান্ত শোনায় দিল, এই যুদ্ধে জয়ী হোক অথবা বিজয়ী হোক, আমার পরবর্তী নির্দেশনা না যাওয়া পর্যন্ত তোমরা ওই গিরিপথ ছাড়বা না। উহুদের যুদ্ধে মুসলমানদের প্রাথমিক বিজয়। এই যুদ্ধে মুসলমানরা বিজয় গ্রহণ করল, বিজয় হয়েছে। মুসলমানরা ভিতরে যারা ছিল উহুদের ময়দানে, তারা গনিমতের মাল সংগ্রহ করার জন্য পাগল হয়ে গেল, মরিয়া হয়ে গেছে। এবার 50 জন তীরন্দাজ যারা ছিল, ওরা বলতে লাগলো, হুজুর আপনি আমাদের এখন বর্তমান সেনাপ্রধান, আপনি আমাদের আমির, অনুমতি দেন গনিমতের মাল সংগ্রহ করব। জুবাইর বলে, না না, আল্লাহ রসুল বলেছে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত গিরিপথ ছাড়া যাবে না। বলে এখন আর কি অর্ডার? এই অর্ডারটা ছিল যুদ্ধের সময়কার, এখন তো যুদ্ধের বিজয়, অতএব আমরা এখান থেকে যাই, গনিমতের মাল সংগ্রহ করি। সবাই চলে গেল, মাত্র থাকলো 14 জন, মাত্র 14 জন। মক্কার সেই সময়কার একজন প্রসিদ্ধ প্রশিক্ষণ প্রাপ্ত একজন যোদ্ধা ছিল, নাম হলো খালিদ বিন ওয়ালিদ। তার জীবনে একটা যুদ্ধের মাঠেও সে হারায় নাই।
এই খালেদ বিন ওয়ালিদ লক্ষ্য করে দেখে যে ওই ওহুদের গিরিপথে মানুষ দেখা যায় না, হাতে গোনা কয়েকজন। আক্রমণ করলো অতর্কিতভাবে, অতর্কিতভাবে আক্রমণ করে গিরিপথ দিয়ে ঢুকলো ওহুদের ময়দানে। ফলাফল কি হলো আমরা যতটুকু জানি, 70 জন সাহাবাই কেরাম শহীদ হলো। এমনকি রসুল পর্যন্ত শহীদ, রসুলের মাথার ভিতরে লোহার হেলমেট ঢুকে গেল, দাঁত মোবারক শহীদ হয়ে গেল, অনেক সাহাবাই কেরামের ক্ষতবিক্ষত। ঠিক সেই সময়, সেই মুহূর্তে এই তিনজন শহীদ, এই তিনজন মুজাহিদ ওহুদের ময়দান থেকে পালাচ্ছিল। পালাইতে পালাইতে তারা মক্কার দিকে আসতে লোহিত সাগরের নিকট এসে তারা যখন ইন্তেকাল করার অবস্থায় উপনীত হয়েছে, সেই সময় দয়া করেছিল, আল্লাহ আমাদের লাশকে তুমি হেফাজত করো, মাটি তাদেরকে হেফাজত করেছে না আল্লাহ পাকের হুকুমে। জোর করে একটু সুবহানাল্লাহ। তাহলে যারা শহীদ হবে তাদেরকে মৃত বলা যাবে না, বরং তারা আল্লাহর নিকটে জীবিত। তাহলে এই শহীদের মৃত্যু আমার আপনার প্রত্যেকের তামান্না করা দরকার আছে না নাই? অবশ্যই দরকার। আসুন না, মহান রব আমাদেরকে শহীদি মৃত্যু দান করুন। জোর বলুন একটা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সারাকা সুন্নাত করে নিন।